সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় স্বামীর আগে স্ত্রী বীর্যপাত ঘটানোর উপায় দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিও দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। অনেক স্ত্রীর ধাতু এমন কঠিন যে স্বামী সহবাস করে উঠে গেল তার বীর্যপাত হয় না। যদি স্বামী বীর্য আগে বের হয়ে যায় আর স্ত্রী বীর্য বের না হয়, সে নারীর মনে কষ্ট ব্যক্ত করা কোনো স্থান থেকে না। স্বামীর মনেও একটি আক্ষেপ থাকে যে তার স্ত্রীর সাথে সহবাসে পেরে উঠল না, সহবাসের ক্ষেত্রে সে তার স্ত্রীকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই দিতে পারল না। এরূপ আক্ষেপ সৃষ্টি হওয়াতে অনেক স্বামী ধীরে ধীরে সহবাসের সাহস হারিয়ে ফেলে, ফলে ধীরে ধীরে তারা সহবাসের আগ্রহ হ্রাস পায় এবং যখনই সহবাস করতে যায় দেখা যায় যে তারা ওই চিন্তার কারণে বীর্যপাত পূর্বের তুলনায় আরো তাড়াতাড়ি হয়ে গেছে। এজন্য স্বামীকে নিম্নোক্ত তদবির গ্রহণ করতে হবে, এতে তার স্ত্রীর সাথে সহবাসে জয়ী হতে পারবে। এক, বিশুদ্ধ আধা তোলা চামেলির তেলা সহ কোনো পাত্রে গরম করে একটু গাঢ় করবে। সহবাস করার পূর্বে ওই তেল পুরুষাঙ্গে মালিশ করে সহবাস করবে। এর দ্বারা স্বামীর আগেই স্ত্রী বীর্যপাত হবে এবং স্ত্রীর মনে অধিক আনন্দ জন্মাবে, এমনকি সহবাসের সময় উভয়ই আত্মহারা হয়ে উঠবে। দুই, চৌকিয়া, সোহাগা এবং আরবি গদ এই দুটি আগুনে ক্ষয় করে ফুটিয়ে গুঁড়ো করে পানির সাথে গুলে বটিকা তৈরি করবে। যখন সহবাস করার প্রবল ইচ্ছা হবে তখন ওই বটিকা ভেঙে মুখে থুতু গুলে পুরুষাঙ্গ প্রলেপ দিয়ে সহবাস করলে স্ত্রীর বীর্য স্বামীর আগে বের হয়ে যাবে এবং স্ত্রী তার স্বামীর প্রেমানুরাগী হয়ে চিরকাল থাকবে। এটি এই কাজের জন্য খুবই কার্যকরী। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউবকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি।